হ্যালো আমার সুইট cute বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আমার গল্প শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো, তাই না? তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই। তো চলো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
এটা ছিল এক অদ্ভুত সন্ধ্যা। আকাশে লাল, কমলা আর সোনালি রং মিশিয়েই দিন বিদায় নিচ্ছিল। আমি সাদা গাউন পরা, বাতাসে হালকা আলো ছোঁয়ায় অস্থির হয়ে গেছিলাম। একের পর এক চিন্তা মাথায় আসছিল, তবে মনে হচ্ছিল কিছু একটা ভালো বা কিছু একটা সুন্দর আমার জীবনে আসছে। মার্চ মাস, রংপুর শহরের শান্ত পাড়া। সেদিন প্রথম আমি তার সাথে দেখা করি। নাম তার তানভীর, আমার ছোট ভাইয়ের বন্ধু। যখন প্রথম আমাদের বাড়িতে আসলো, তার চোখে ছিল যেন একটা আলাদা ঝলক। সে ঝলকে আমি প্রথম অনুভব করেছিলাম এক ধরনের শান্তি। তার হাসি ছিল যেন মিষ্টি রোদ, আর কথার মধ্যে এমন এক ভালোবাসার মেলোডি ছিল যে সেটা আমাকে আর চিন্তা করতে দেয়নি। ও আমাকে জিজ্ঞেস করলো একদিন, কেমন আছো? আমি কোনো উত্তর না দিয়ে হেসে বলেছিলাম, ভালো আছি, তুমি? সে আমাকে একটা লম্বা টান দিয়ে জড়িয়ে ধরেছিল, বলল, তুমি সবসময় ভালো থাকো, তাই না? তানভীরের গলা কিছুটা হালকা ছিল, যেন কোনো অনুভূতি সে গোপন করতে চায় না। আমি হালকা চমকানো চোখে তাকিয়ে বললাম, কখনো কখনো খারাপ লাগে, কিন্তু তোমার মতো কাউকে পেলে সেটা একদম ভুলে যেতে পারি। তারপর থেকে শুরু হলো আমাদের ছোট্ট ছোট্ট কথোপকথন। প্রতি সন্ধ্যায় যখন সে আমাদের বাড়িতে আসতো, তখন জানতাম আমাদের গল্পটা রোমাঞ্চের গন্তব্যের দিকে চলে যাচ্ছে। দিনের শেষে যখন সে চলে যেত, তখন একটা শূন্যতা আমাকে ঘিরে ধরত। মাঝে মাঝে রাতের বেলা জানালা দিয়ে চাঁদের আলো এসে যখন আমার চোখে পড়তো, তখন মনে হতো তার সঙ্গে ভালোবাসার কোনো একটা নতুন গল্প তৈরি হচ্ছে। একদিন এক বৃষ্টির দিনে তানভীর আমাকে বলেছিল, তুমি জানো, এই বৃষ্টি আমি শুধু তোমার জন্যই ভালোবাসি। সেদিনের পর প্রতিদিন সে আমাকে একটু বেশি গুরুত্ব দিতে শুরু করলো। তার আদর যেন একটু বেশি মিষ্টি, তার চোখের আলো যেন কিছুটা গভীর। তানভীরের সাথে আমাদের সম্পর্ক এক টুকরো প্রেমময় কবিতা হয়ে গিয়েছিল। একটা একান্ত সন্ধ্যায় যখন বৃষ্টির শব্দ কেবল আমাদের চারপাশে ঘুরছিল, সে আমাকে জড়িয়ে ধরেছিল, বলল, তুমি জানো, তোমার ভালোবাসা আমার জীবনকে পুরোপুরি বদলে দিয়েছে। তার কণ্ঠে ছিল সেই অদ্ভুত মাধুর্য যা একমাত্র ভালোবাসা শোনায়।
আমি তার শরীরের কাছে ঢলে পড়ে বলেছিলাম, তোমার প্রেমে আমি হারিয়ে যাই, আমি যেন তোমার প্রেমে প্রলয় হয়ে যাই। সে মৃদু হাসতে হাসতে বলেছিল, তুমি যদি প্রেমের মাঝে হারিয়ে যাও তাহলে আমি আর কখনো তোমাকে খুঁজে পাবো না। সেই রাতে আমি প্রথমবার অনুভব করেছিলাম বাস্তবের চেয়ে অনেক বেশি সুন্দর আমাদের গল্পটা, যেখানে শুধু প্রেম আর ভালোবাসা ছিল, আর সেগুলোর মাঝে আমি ও তানভীর একে অপরের অঙ্গ হয়ে গিয়েছিলাম। তারপর সেই রাতে বৃষ্টির শব্দের সাথে সাথে তানভীর আমার হাতগুলো ধীরে ধীরে ধরল। সে আমার চোখে চোখ রাখল, বলল, আমি জানি আমাদের গল্পটা একদিন আরও গভীর হবে। আমি তোমাকে কখনো ছেড়ে যেতে চাই না। আমি তার কথাগুলো শুনে একটু চুপ হয়ে গেলাম। তারপর হাতে হাত রেখে বললাম, তুমি যদি আমার পাশে থাকো আমি পৃথিবীকে জয় করতে পারবো। সে মাথা নিচু করে আমার কপালে এক মিষ্টি চুমু দিয়ে বলল, তোমার পাশে থাকলে পৃথিবী শুধু জয় নয়, রঙিনও হবে। তারপর থেকে প্রতিদিন আমাদের সম্পর্ক আরও গভীর হতে লাগলো। শহরের পেছনে ছোট্ট একটি পাড়া ছিল, সেখান দিয়ে চারপাশে ফুলের গন্ধ ভেসে আসছিল। আর আমি জানতাম আমি কোথায় যাচ্ছি, কি হতে যাচ্ছে। তানভীর হঠাৎই থেমে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে বলল, তুমি কি জানো আমার সবচেয়ে বড় স্বপ্ন তোমার সাথে ভবিষ্যৎ কাটানো। আমার বুকের ভেতর কিছু একটা উঁকি দিল। আমি তার দিকে তাকিয়ে বললাম, তাহলে সেটা আমারও স্বপ্ন। তারপর সে আমার হাতে একটা নীল রঙের আংটি পরিয়ে দিল। এই আংটিটা তুমি পরো, এটা আমাদের ভালোবাসার চিহ্ন। আমি চমকে উঠলাম। তার চোখে সেদিন যে প্রেম ছিল তা কখনোই আমি ভুলব না। এই আংটিটা হাতে নিয়ে বললাম, এটা শুধু আংটি নয়, এটি আমাদের একসঙ্গে থাকার প্রতিজ্ঞা। এভাবে আমাদের সম্পর্ক পরিপূর্ণ হতে লাগলো। একে অপরকে আরও গভীরভাবে চেনা, আরও ভালোবাসা আর আরও রোমাঞ্চ। আমরা একে অপরের জীবনে হয়ে উঠলাম অপরিহার্য অংশ। তানভীর ছিল আমার সঙ্গী, আমার বন্ধুও, তার সবচেয়ে বড় আমার ভালোবাসা। আর আমি জানতাম আমাদের এই ভালোবাসার গল্প।